আসসালামু আলাইকুম। যে জিনিস ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না, খাবার। একটা মানুষ সর্বোচ্চ 10 দিন বেঁচে থাকতে পারে খাবার ছাড়া, একটি গবেষণায় দেখেছিলাম। আর সেই খাবারের মধ্যে ভেজাল মেশানো হয়। কত বড় নফরমানি কাজ এটা! এবং সে কি মানুষ যে এই ধরনের নিজের লাভের কথা চিন্তা করে অন্য কাউকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে? এবং সেটা বিশেষ করে হয় শিশু বাচ্চাদের খাদ্যে, বাচ্চাদের খাবারের বা বিভিন্ন যে পণ্যগুলো, প্রোডাক্টগুলো দোকানে পাওয়া যায়, খাবার আইটেম, এগুলোতে ভেজাল মেশানো। বাংলাদেশের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, ভোক্তা অধিকার এবং BSTI, এরা তো মূলত কাজ করে থাকে জনগণকে ভেজালমুক্ত খাবার খাওয়ানোর জন্যই। তো তাদের আমি রিকোয়েস্ট করব যে আপনারা গ্রামীণ এরিয়াতে এই অভিযানগুলো পরিচালনা করুন। শহরাঞ্চলের মানুষগুলো সচেতন বিদায় এই যারা খাদ্যে ভেজাল মিশায় এবং নিম্নমানের প্রোডাক্ট তৈরি করে, তারা কিন্তু তাদের মূল টার্গেটটাই রাখে গ্রামীণ এরিয়াতে এবং বিভিন্ন বস্তি টাইপ বা যেখানে একটু অসচেতন লোক বা অশিক্ষিত লোক বসবাস করে এই এরিয়াগুলোতে। এইসবের যে মুদির দোকান আছে এইসব এরিয়াতে আপনারা গিয়ে একটু প্লিজ দেখবেন যে কি নামের, কি মানে প্রতিষ্ঠানের, কি কালারের প্রোডাক্ট তারা বিক্রি করতেছে, যেগুলো বাচ্চা হর হামেশাই খাচ্ছে। যেখানে কোনো মানে উৎপাদনকারী যে প্রতিষ্ঠান তার সঠিক কোনো অ্যাড্রেস নেই, কি দিয়ে প্রোডাক্ট তৈরি হয়েছে তার সঠিক কোনো নাম সেইখানে নেই। তারপরে হলো প্রোডাক্টের নামই তো সঠিকভাবে বোঝা যায় না এবং তাদের কালার কি, এগুলো দেখলেই বোঝা যায় যে এটা ভেজাল এবং অস্বাস্থ্যকর, যেগুলো বাচ্চারা হর হামেশাই কিনা খাচ্ছে এবং বাচ্চাদের ক্ষতি হচ্ছে। ঠিক আছে, আপনারা প্লিজ এই দিক এরিয়াগুলোতে আপনাদের অভিযান চালনা করুন এবং এই প্রোডাক্টগুলো থেকে ল্যাব টেস্ট করে তাদের সাপ্লায়ারকে এইভাবে আস্তে আস্তে অগ্রসর হয়ে তারপরে ওই প্রতিষ্ঠানগুলো বন্ধের চেষ্টা করুন। তাহলে আশা করা যায় যে আস্তে আস্তে বাংলাদেশে ভেজাল খাদ্য অবশ্যই দূরীভূত হবে। আর আমাদের জনগণকে প্রত্যেকের উচিত ভালো মানের, ভালো মানে প্রতিষ্ঠানের প্রোডাক্ট ক্রয় করা। সেগুলো যদি আমরা একটু সচেতন থাকি তাহলে অবশ্যই এই ভেজাল যে মিক্সারকারী প্রতিষ্ঠানগুলো বা নিম্নমানের প্রোডাক্ট যারা উৎপাদন করে তারা আস্তে আস্তে মানে বাদ হয়ে যাবে। এবং দেশের সরকারকে বলবো এ বিষয়ে একটি আইন পাশ করা, যারা খাদ্যে ভেজাল মিশাবে এটা যদি পাওয়া যায়, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনার তাদেরকে প্রকাশ্য দিবালোকে ফাঁসির বিধান, মৃত্যুদণ্ড দেওয়ার একটা বিধান চালু করতে পারেন। ঠিক আছে, তাহলে অবশ্যই এটা আইন যদি প্রয়োগ করা হয় আস্তে আস্তে দেখবেন যে এই ধরনের মানে প্রতিষ্ঠান উচ্ছেদ হয়ে যাবে। এই ধরনের আইন থাকলে আশা করা যায় যে এই ভেজাল খাদ্য উৎপাদন অবশ্যই বন্ধ হবে এবং যারা এর সাথে সংশ্লিষ্ট আছে মানে তারা অবশ্যই পরকালের কথা অন্তত চিন্তা করে আপনার দায়িত্ব কর্তব্য সচেষ্টভাবে পালন করুন। আল্লাহ হাফেজ।